শুধুমাত্র একটা উপকরণ দিয়ে যদি রান্নাঘরের তেলচিটে থেকে ঠাকুরের বাসন নতুনের মতন চকচক করে, তাহলে তোমাদের কেমন লাগবে বলো তো? তো সেটা জানতে অবশ্যই আজকের ভিডিওটাতে চোখ রাখতে হবে।
আর একটা কথা না বললেই নয়, এই খাবারটা প্রথমে আমাকে আমার ননদ করে খাইয়েছিল।
আমি কাপা।
হ্যাঁ, কি বলছি?
Good morning everyone, welcome back to my channel. তো আজকে বৃহস্পতিবার আর তারিখটা হলো 25 তারিখ, 25শে এপ্রিল। বৃহস্পতিবার মানেই লক্ষ্মীবার। এই লক্ষ্মীবারে সবাই ঠাকুরের বাসন ভালো করে পরিষ্কার করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে, মানে সবাই বাসন মাজতে শুরু করে দেয়। তো আমি একটা ট্রিক্স দেখেছি, সেটা আজকে অ্যাপ্লাই করব, দেখি যদি কাজে আসে তো তোমরাও ওটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো ফল লাভ করবে। তো এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো একটু
বেকিং সোডা।
এই আমি 2 চামচ মতন দিচ্ছি। এটা না তোমরা রান্নাঘরের তেল ছিটে পরিষ্কার করতেও দেবো কিছুটা পরিমাণ ভিম লিকুইড, একটু বেশি করেই দিয়ে দিই। লেবুর রস, এই দেখো আমি এগুলো এতে ফেলে দিচ্ছি। এটা গুলিয়ে নিতে হবে সব এক করে এই বাসনগুলোর মধ্যে দিয়ে দেবো, দেখি কীরকম কী কাজ করে। বাসনগুলো ভিজে যাক, ততক্ষণ আমি ফুলগুলো তুলে নিই, তারপরে ফিরে আসছি। তো এই যে আমার ফুল তোলা হয়ে গেছে, এবার দেখবো ওটার কি রিয়াকশন।
আচ্ছা, আমার কাছে বেশি সময় ছিল না বলে আমি বেশিক্ষণ ডুবিয়ে রাখতে পারিনি। এটা যদি তোমরা 1 ঘন্টার মতন ডুবিয়ে রাখতে পারো না, খুব ভালো রেজাল্ট পাবে। আর আমি একটু ঘষে নেওয়ার পরেই এগুলো আবার পরিষ্কার হয়ে গেছে।
তোমরা চাইলে 1 ঘন্টার মতন ডুবিয়ে রাখতে পারো, কিন্তু আমার তাড়াতাড়ি আছে, তাই আমি এই যে এই পিতাম্বর পাউডারটা দিয়ে একটু ঘষে নিচ্ছি। এবার এটাকেও একটু মেজে নেব, কারণ আমাকে বাকি কাজগুলোও করতে হবে। এই দেখো চকচকে হয়ে গেছে। এটা আমি কতদিন পর মাজলাম, এগুলো কিন্তু ভালোই চকচক করছে। আর এই দেখো গেছিল। আর এই বাসনগুলো দেখো, আর এই যে এইটার, এই দেখো এই সাইডটা একটু জলের মধ্যে এইভাবে ডুবেছিল, তাই জন্য এই দিকটা বেশি ভালো উঠেছে আর এই দিকটা একটু কম। তোমরা একটা ডিফারেন্স দেখতে পাবে, দেখো এই যে এইখানটা। তো এটা তোমরা আরও বেশিক্ষণ ডুবিয়ে রাখলে আরও ভালো ক্লিয়ার হবে এটা। দেখো পুজো হয়ে গেছে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু আলপনা দিয়ে নেব।
তো প্রতি বৃহস্পতিবারই চেষ্টা করি একটু আলপনা দিয়ে দেওয়ার, ভালো লাগে বেশ। তো আগে মায়ের কাছে দেখেছি মা প্রতি বৃহস্পতিবার এলেই আলপনা দিত, আমিও তখন বিয়ের আগে ওখানে দিয়েছি আরামবাগে। তো বিয়ের পর নিজের সংসারেই আলপনা দিচ্ছি।
আমি এই সবজিগুলো পুরনো নতুন সব এক হয়ে গেছে, তো এগুলো ভালো করে ঠিকঠাক করে গুছিয়ে নেব। গাজরগুলো আলাদা করে রাখবো। এই যে একটা কাঁঠা, এই সরি এঁচোড় নিয়ে এসছে, এখানে টমেটোগুলো আলাদা করে রাখবো। এগুলো সমস্ত কিছু আলাদা করে না রাখলে খুব অসুবিধা হয়। কিছু ঢ্যাঁড়স নিয়ে এসছে, এইগুলোকে আমি এই যে এই পলিথিনটার মধ্যে ঢুকিয়ে রাখবো। এই যে আমি বাস্কেটটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার এর মধ্যে সবজিগুলো রেখে দেবো। একটু কুমড়োটা কেটে নিয়েছি, কুমড়ো থেকে বীজগুলো বের করে দিলে ভালো থাকে। এবার এই সাইডটাতে আমি এঁচোড়টা রেখে দেবো, তারপর রাখবো এই যে এই ঢ্যাঁড়সগুলো, তারপরে এই যে এই বেগুনগুলো ছিল, আর সবশেষে এই যে এই গাজরগুলো রাখবো। এই দেখো এগুলোকে আমি এই পলিথিনের মধ্যে ঢুকিয়ে দেবো। একটা বের করে রাখবো আজকে, যেহেতু তরকারি করব, এই বড় সাইজেরটাই রাখি।
তো এটা একদম অর্গানাইজ হয়ে গেছে।
এই ফ্রিজের এই তাকটাও একদম নোংরা হয়ে রয়েছে, এখানটা একটু পরিষ্কার করে নেব। তোমরা যদি যখনকার কাজ তখন করে নিতে পারো না, তাহলে অনেকটা দেখবে কাজটা হালকা হয়ে যায়।
পরিষ্কার হয়ে গেছে, এবারে এই বাস্কেটটা ঢুকিয়ে দিতে হবে। সরষের তেল রাখি, এটা শেষ হয়ে গেছে তেলটা এখন, তো একটু পরিষ্কার করে নেবো, তারপরে তেলটা ঢালবো। আমার এখানে <laughs> সবজি কাটছে, আমি আজকে একদম পাতলা ঝোল করব। এই যে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এত গরম।
তো না
এরপরে এই যে এই সবজিগুলো সব আমি কেটে রেখেছি। এখানে কি কি আছে বলো তো? আলু, পটল, গাজর, তারপরে তোমার এই যে ভেন্ডি। তো এইটা একদম পাতলা ঝোল করব, আর মাছ ভেজে দেবো ডোডোকে, ওটা ওর জন্য খুবই ভালো, আমিও খাবো। এখানে ভেজেছি একটু উচ্ছে আর কুমড়ো, দিয়ে দেবো সবজিগুলো। হ্যাঁ মা।
এখানে ডোডোর কাণ্ড দেখো, বরবটির ঝোল বানাচ্ছে।
এবার এতে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কিছু টমেটো অ্যাড করে দেবো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, ব্যাস। আজকে আর আদা দিচ্ছি না, এতে তোমরা চাইলে আদাও দিতে পারো। আর হালকা চিনি অ্যাড করব। এবার এর মধ্যে জল অ্যাড করে দেবো। এই মাছের চটপটি ভাজা বানাবো, তোমরা কি কেউ খেয়েছো? তো এই যে মাথার লেজা আছে, আর হচ্ছে ডোডোর জন্য একটা পিস রয়েছে। এগুলো আর ভাল লাগছে না ঝাল বা কালিয়া কিছু করতে, তাই আমি এগুলোকে কড়কড় করে ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। ভাজা হয়ে গেছে আমার। এই তেলের মধ্যে একটু এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো এই পেঁয়াজের মধ্যে একটু নুনও দিয়ে দেবো। এই যে মাছ টাছগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে না এই কড়াইয়ের মধ্যেই এগুলোকে ভাঙবো। এই দেখো, তাহলে একদম কড়কড়ে হয়ে ভাজা হয়ে যাবে। আর এটাকে আমি নাম দিয়েছি মাছের কটকটি, মাছের কটকটি ভাজা। ভাল লাগছে না সব একঘেয়ে সবসময় খেতে, এগুলো ভালো লাগে খেতে, ভালো করে খড়া খড়া করে ভাজা হয়ে গেলে দারুণ লাগে খেতে। আর একটা কথা না বললেই নয়, এই খাবারটা প্রথমে আমাকে আমার ননদ করে খাইয়েছিল, ওর কাছ থেকেই আমি শিখেছি এটা। এর উপর থেকে একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিলে বড্ড ঝাঁঝ লাগে তেলের মধ্যে।
এই যে আমার মাছের চটপটি ভাজা, এখানে কুমড়ো উচ্ছে ভাজা, ভাত নিয়ে নিয়েছি। এই ঝোলটা তোমাদের দেখে ভালো লাগবে না। কি হয়েছে?
আমি কাপা।
হ্যাঁ, কি বলছিস?
আমি কাপা।
এর কি?
আমি কাপা।
আমি খ্যাপা। তারপরে এই যে সন্ধ্যাবেলায় পড়তে এসেছিল সবাই। তো এই যে তখন দেখানো হয়নি কীরকম তেল চিটে পড়েছিল দেখো, আর পরিষ্কার করার পর এই রকম হয়েছে। আর এই দেখো এই কৌটোটা উপরের দিকে থাকে তো খুব তেল ছিটে পড়ে গেছে, তো ওইটা দিয়ে আমি এখন এইটাকে একটু ঘষে নেব। যেই সকালের মিশ্রণটা দেখিয়েছিলাম সেই মিশ্রণটাই রেখেছি, তোমার খাবার সোডা, ভিম লিকুইড আর লেবুর রস দিয়ে যেটা করেছিলাম সেটা দিয়েই এখন একটু ঘষে নেবো। আর রাতের দিকেই আমার এইগুলো করার টাইম হয়, দিনের বেলায় সমস্ত কাজ করে আর ছেলেটা সবসময় থাকে তো পারি না। তো তোমরা কিন্তু এই মিশ্রণটা বাড়িতে করে দেখতে পারো, এটা এক হাতে অনেক কিছু পরিষ্কার করতে সাহায্য করবে তোমাদেরকে। যেমন কাঁসার বাসন, তারপরে তোমার ফ্রিজের যেই উপরের গার্ডারগুলোতে তেল ছিটে পড়ে না, সেগুলোও তোমরা এটা দিয়ে পরিষ্কার করতে পারো। তো আমি ওটাও একদিন পরে দেখাবো। তো এই দেখো কি সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে। তো এই হ্যাকটা 100% কার্যকরী।
7টা থেকে এরকম রোদ উঠেছে, বাবা সূর্যকে তো দেখানোই যাবে না। এই দেখো মাগো, গাছগুলোকে দেখে আমার কি কষ্ট হচ্ছে, বাইরে যারা কাজ করছে তাদেরও কি কষ্ট। যে যেখানে আছেন ভালো থাকবেন বাবা। তো রোদে বেশি করে জল খাবেন, শসা খাবেন। কালকে পায়ে ব্যথা করছিল, বিকালে জল দিতে পারিনি, এই এখন একটু জল দিয়ে দেবো গাছগুলোতে, নাহলে মরে যাবে সব।
তো এই যে গাছে জল দেওয়া আমার একদম কমপ্লিট। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থেকো। টাটা।